এটা আমাদের ডকুমেন্ট। তো আমরা এটা এখন কিভাবে প্রিন্ট করব? এটা এখন প্রিন্ট করতে হলে আমরা চলে যাব এখানে ফাইলে আছে, ফাইলে থেকে আমরা এখান থেকে চাইলে এখান থেকেও প্রিন্ট করতে পারবো। যদি দেখাই এখানে প্রিন্ট লেখা আছে, এখান থেকেও আমরা চাইলে প্রিন্ট করতে পারবো। তো আমরা এখান থেকেও করতে পারবো। যদি চাই আবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল পি যদি দেই তাহলে আমাদের এখানে প্রিন্ট অপশনটা চলে আসবে। আমরা এখন দেখব এখান থেকে যদি আমরা এই ডকুমেন্টগুলো প্রিন্ট করতে চাই তাহলে আমাদেরকে কি কি করা লাগবে সেগুলো আমরা দেখব। আমরা প্রিন্ট অপশনে চলে যাব। এখানে আমাদের প্রিন্টারটি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার যে প্রিন্টারটি সেটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছি আমরা সেটিংস। সেটিংসে এখানে প্রিন্ট অল পেপার। তো আমাদের যদি তিন চারটা থাকে সেক্ষেত্রে আমরা আমরা সবগুলো একসাথে প্রিন্ট করতে পারবো এভাবে এটা রেখে প্রিন্ট অল পেপার রেখে। আর যদি আমরা না একটা আমরা প্রিন্ট করব, প্রথমটা বা দুই নাম্বারটা প্রিন্ট করব, তাহলে আমরা যদি দুই নাম্বারটা প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করে কাস্টম প্রিন্ট কাস্টম প্রিন্ট যে লেখা আছে ওইখানে চলে যাব। ওইখানে গিয়ে আমরা এখানে কোন নাম্বারটা আমরা প্রিন্ট করব। আমরা যদি দুই নাম্বারটা পেপারটা প্রিন্ট করি সেক্ষেত্রে আমরা এখানে দুই লিখব। আমাদের এখানে আরেকটা জিনিস আছে, portrait যে অপশনগুলো থাকে এখানে চলে যাব আমরা। landscape হয় তাহলে আমরা landscape দেবো, যদি portrait হয় সেক্ষেত্রে আমরা portrait দিয়ে রাখবো। আমাদেরটা যেহেতু portrait আমরা portrait দিয়ে রাখলাম। আর এখানে আমাদের যে পেপার সাইজটি এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো A four size. আমাদের যেহেতু পেপারটি A four সাইজের আমরা A four সাইজ দিয়ে দেবো। এখান থেকে আমরা এখান থেকে আমরা প্রিন্ট কপি কয়টা দিব সেটা দিয়ে দেবো। আমরা যেহেতু এখন একটা আপনাদেরকে দেখানোর জন্য একটা পেপার প্রিন্ট করব সেটা আমরা করে নিচ্ছি। আমরা এখানে রেডি করে নিলাম, সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা যদি প্রিন্টে ক্লিক করি তাহলে আমাদের এক নাম্বার পেজটি প্রিন্ট নিবে। এখন দেখতে পাচ্ছেন আপনারা প্রিন্টারে প্রিন্ট নিয়ে নিয়েছে। আমাদের এক নাম্বার যে পেজটি এক নাম্বার যে পেজটি ওইটা প্রিন্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এক নাম্বার পেজ, মনিটরে যে এক নাম্বার পেজটি, এটা আমাদের এই যে এক নাম্বার পেজ। এভাবে আমরা প্রিন্ট করব। আর আমরা যদি চাই যে PDF থেকে, আমি এখানে পিডিএফটা অন করে রাখছি, পিডিএফও সেম, কিবোর্ড থেকে কন্ট্রোল পি যদি দেই তাহলে আমাদের প্রিন্ট অপশনটি চলে আসবে। এখানে এখানে আমাদের প্রিন্টারটি সিলেক্ট করতে হবে। প্রিন্টারটি সিলেক্ট করা আছে আমাদের। এখানে যে পেজ, এই যে পেজ পেজটি আমরা এখানে কোনটা দিব, আমরা এখানে কাস্টম যে পেজটি আছে আমরা দেওয়ার পরে আমরা এখান থেকে আমরা এক নাম্বার পেজ যদি দেই তাহলে এক নাম্বারটা দিয়ে দিব। যদি আমরা এখান থেকে দুই নাম্বারটা দেই তাহলে আমরা এখানে দুই লিখে দুই লিখলেই আমাদের এখানে শো করবে, দুই নাম্বার পেজটি এখানে শো করবে। যে যেটাই দিব আমরা পেজ যেটাই দিব এটা এ পাশেই শো করবে PDF। আর এখানে হচ্ছে কপি, কতগুলো কপি করব এটা এখান থেকে যে কয়টা কপি হবে ওই কটা দিয়ে দিব। আরেকটা জিনিস হলো আমরা যদি এখানে মোর সেটিংসে চলে যাই, মোর সেটিংসে এখানে Paper Size, এখানে অনেক কিছু আছে, আমাদের এসব কিছু লাগবে না। আমাদের Paper Size যেটা এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আমরা যদি প্রিন্ট দিই তাহলে আমাদের এটা প্রিন্ট নিয়ে নেবে। আমরা এভাবেই প্রিন্ট করতে পারবো সহজেই।